ভিউয়ার্স, আমি এই যন্ত্রটা নিয়ে একটা পোস্ট করেছিলাম যে এই যন্ত্রটার নাম কি এবং কাজ কি। আপনারা সেই পোস্টে অসংখ্য কমেন্ট করেছেন, কেউ মোটর বলেছেন, কেউ ডিফারেন্সিয়াল বলেছেন, কেউ গিয়ার বক্স বলেছেন। আপনাদের বিভিন্ন ধরনের মতামত দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে এই যন্ত্রটার নাম হলো ইলেকট্রিক্যাল রিটার্ডার ব্রেক। তো রিটার্ডার ব্রেক দুই প্রকার হয়, একটা হলো ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক রিটার্ডার ব্রেক আর একটা হলো হাইড্রোলিক রিটার্ডার ব্রেক। তো আমি যেটা দেখাচ্ছি এটা হলো ইলেকট্রিক্যাল ম্যাগনেটিক রিটার্ডার ব্রেক। এই ব্রেকটি সাধারণত কোনো চাপ ছাড়া, কোনো ঘর্ষণ ছাড়া গাড়ির গতিটাকে রোধ করে থাকে। যখন গাড়ি চালক গাড়ি চালাচ্ছে, তো গাড়ি চালানোর সময় যদি এই রিটার্ডার ব্রেকটার সুইচটা অন করে রাখে, যখন চালক অ্যাক্সেলারেটর ছেড়ে দিবে, সাথে সাথে সেখান থেকে একটা বিদ্যুৎ এই রিটার্ডার ব্রেকে চলে আসবে আর এখান থেকে একটা ম্যাগনেট হবে। তো পপুলার শেপ যেদিকে ঘুরে গাড়িটা সামনের দিকে যাচ্ছিল বা দৌড়াচ্ছিল, তো শেপটাকে তার উল্টো দিকে ম্যাগনেটের মাধ্যমে চুম্বক করে দাঁড় করানোর চেষ্টা করবে, তার মানে গাড়িটাকে টেনে রাখবে। এটাই হলো রিটার্ডার ব্রেকের কাজ। তো অনেক ভারী ভারী বড় বড় গাড়িতে কিন্তু এই রিটার্ডার ব্রেকটা ব্যবহার করা হয়েছে। রিটার্ডার ব্রেকের অনেক উপকারিতা আছে, যেমনটা হলো ঢালুর থেকে নামার সময় এই রিটার্ডার ব্রেক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা আপনার গাড়িতে থাকা যাত্রী, যান, মাল এরা কখনোই বুঝতে পারবে না যে গাড়িটা আটকা ব্রেক হচ্ছে, ঝাটকা ব্রেক হচ্ছে। রিটার্ডার ব্রেক স্মুথলি গাড়িটাকে দাঁড় করাবে, কোনো ঝাঁকুনি ছাড়া, কোনো ঢেউ ছাড়া। তো সুন্দর করে আস্তে করে টেনে ধরবে। যখনই ব্রেক চাপতে প্রয়োজন হবে, চালক গাড়ির গতি কমানোর চেষ্টা করবে, অ্যাক্সেলারেটর ছেড়ে দিবে, সাথে সাথে ইলেকট্রিক্যাল পাওয়ার এখানে চলে আসবে আর ম্যাগনেটের মাধ্যমে আস্তে করে গাড়িটাকে পিছনে টেনে রাখবে। সেই সাথে এটা আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করে, যেটা হলো প্রধান যে ব্রেকগুলো আছে, চাকায় যে ব্রেক শু, ব্রেক ড্রাম আছে, সেই ব্রেক শু, ব্রেক ড্রামকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করবে এবং ব্রেক শু, ব্রেক ড্রাম তাপের হাত থেকে রক্ষা পাবে এবং ইঞ্জিনটাকে ওভারহিট হওয়ার হাত থেকেও কিন্তু এই রিটার্ডার ব্রেকটা রক্ষা করে, তার মানে কিছুটা সেভ করে। এই রিটার্ডার ব্রেকটা অনেক নতুন নতুন বড় বড় গাড়িতে ব্যবহার করা হয়েছে। রিটার্ডার ব্রেক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এটা নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করলাম। পরবর্তীতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ভাই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভাই।